অঘটন ঘটিয়ে হায়দ্রাবাদকে হারিয়ে জয়ে ফিরল rcb. আইপিএলে টিকে রইল কোহলি ও ডুপ্লেসিরা। হ্যাঁ বন্ধুরা, আইপিএলের টানা 6 ম্যাচ হারের পর অবশেষে জয় পেল rcb. একই সঙ্গে আইপিএলের লড়াইয়ে কোনো ক্রমে জীবিত রাখলেন viratkohli ও ফাফ ডুপ্লেসিরা। হ্যাঁ বন্ধুরা, আইপিএলের টানা 6 ম্যাচ হারের পর অবশেষে জয় পেল rcb. একই সঙ্গে আইপিএলের লড়াইয়ে কোনো ক্রমে জীবিত রাখলেন viratkohli ও ফাফ ডুপ্লেসিরা। সানরাইজার্স এই আইপিএলে যে বিধ্বংসী ফর্মে রয়েছে, তাদের বিরুদ্ধে নামার আগে আরসিবিকে কেউ এগিয়ে রাখেনি। সেই দলকেই 35 রানে হারিয়ে সহজ হারিয়ে জয় পেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় rcb. ওপেনিং জুটিতে 48 রান করেন viratkohli ও ফাফ ডুপ্লেসি। 25 রান করে ডুপ্লেসি আউট হন। Will Jacks run না পেলেও viratkohli ও রজত পাতিদারের ঝড়ো 65 রানের পার্টনারশিপে ম্যাচ ফেরে rcb. মার্কাটারি ব্যাটিং করেন রজত পাতিদার। 20 বলে 50 রান করে পতিদার ও 43 বলে 51 রান করে আউট হন viratkohli. শেষের দিকে পরপর উইকেট হারানোয় রানের গতি কিছুটা কমে যায় rcb. মহিপাল লোমরের 7 ও দীনেশ কার্তিকের 11 এবং স্বপ্ন সিংয়ের 12 রান করে আউট হন। শেষের দিকে একমাত্র 20 বলে 37 রানে ঝড়ো ইনিংস খেলেন ক্যামেরন গ্রিন। অপরাজিত থাকেন অজি তারকা। শেষ পর্যন্ত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 206 রান করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। রান তাড়া করতে নেমে অনেকেই ভেবেছিল এই রান সহজেই করে ফেলবে সানরাইজার্স হায়দ্রাবাদ, কিন্তু প্রতিদিন সবার এক যায় না। যে ব্যাটিং লাইন প্রতিপক্ষের বলারদের রাতের ঘুম কেড়ে নিচ্ছিল, সেই তারকারাই এদিন ডাহা ফেল করে। হ্যাঁ বন্ধুরা, নিয়মিত ব্যবধানে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। ট্রাভিস হেড 1 এবং Aiden Markram 7, Heinrich Klaasen 7, Nitish Kumar Reddy 13 run করেন। হায়দ্রাবাদের ইনিংসে অভিষেক শর্মা 31 রান করেন এবং শাহবাজ আহমেদ 40 ও প্যাট কামিন্স 31 রানের ইনিংস খেলেন। আরও বড় ব্যবধানে হারের সম্মুখীন হতে হতো। শেষ পর্যন্ত 20 ওভারে 8 উইকেটে 171 রান করে সানরাইজার্স হায়দ্রাবাদ। আরসিবির হয়ে দুটি করে উইকেট নেন স্বপ্ননীল সিং, করণ শর্মা ও ক্যামেরন গ্রিন। 35 রানে ম্যাচ জেতে rcb. তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।